এই ভিডিওতে আমরা জানব ইসলামিক প্রশ্নের উত্তর। আপনি জানেন কি আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আপনি কি জানেন পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয়াংশের সমান, অথবা পবিত্র কোরআন নাজিল হতে কত সময় লেগেছে? যদি এই প্রশ্নগুলোর উত্তরগুলো আপনার জানা না থাকে, চলুন প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওটি থেকে জেনে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? দর্শক, আমাদের সৃষ্টিকর্তার নাম জানতে আপনি প্রশ্নের উত্তরগুলো থেকে একটি সঠিক উত্তর বেছে নিন। আমাদের সৃষ্টিকর্তার নাম আল্লাহ। সর্বশেষ আসমানি কিতাবের নাম কি? চারটি অপশন থেকে আপনি অপশনগুলো বেছে নিতে পারেন। সর্বশেষ আসমানি কিতাবের নাম তাওরাত, খ জাবুর, ঘ ইনজিল, গ কোরআন। সর্বশেষ আসমানি কিতাবের নাম পবিত্র কোরআন। এবার তালিকার তৃতীয় প্রশ্নটি দেখে নেওয়া যাক। পবিত্র কোরআন কার উপর নাজিল হয়েছিল? ঈসা আলাইহিসসালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহিসসালাম, সর্বশেষ অপশন দাউদ আলাইহিসসালাম। এই চারজন প্রসিদ্ধ রাসূলগণের মধ্যে কার উপর পবিত্র কোরআন নাজিল হয়েছিল? উত্তর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছিল। চতুর্থ প্রশ্ন, পবিত্র কোরআন নাজিল হতে কত বছর সময় লেগেছিল? আপনার সন্তানের জন্য ইসলামিক প্রশ্নের উত্তরগুলো জানা খুবই জরুরি। পবিত্র কোরআন নাজিল হতে কত বছর সময় লেগেছে? অপশন এক বাইশ বছর, অপশন দুই দশ বছর, অপশন তিন পনেরো বছর, অপশন চার তেইশ বছর। পবিত্র কোরআন নাজিল হতে সর্বমোট তেইশ বছর সময় লেগেছিল। চতুর্থ প্রশ্ন, পবিত্র কোরআনুল কারিমে কতগুলো সূরা আছে? অপশন এক নিরানব্বইটি, অপশন দুই একশো তেরোটি, অপশন তিন একশো পনেরোটি, অপশন চার একশো চোদ্দটি। পবিত্র কোরআনুল কারিমে সর্বমোট একশো চোদ্দটি সূরা রয়েছে। এবার দেখে নেওয়া যাক তালিকার পরবর্তী ইসলামিক প্রশ্ন সম্পর্কে।
পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি? মনে রাখবেন, আপনার সন্তানের জন্য কিংবা আপনার নিজের জন্য ইসলামিক প্রশ্নের উত্তরগুলো জানা খুবই জরুরি। পবিত্র কোরআনের প্রথম সূরার নাম কি? অপশন এক বাকারা, অপশন দুই ফাতিহা, অপশন তিন নাচ, অপশন চার সূরা কাউসার। উত্তর পবিত্র কোরআনের প্রথম সূরা সূরা ফাতিহা। এই ভিডিওর সর্বশেষ প্রশ্নের উত্তরটি দেখে নেওয়া যাক। পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের এক তৃতীয় অংশের সমান? এই উত্তরটি হচ্ছে কোন সূরাটি পবিত্র কোরআনের সূরাগুলোর মধ্যে অন্যতম? অপশন এক সূরা কাউসার, সূরা ফাতিহা, সূরা বাকারা, সূরা ইখলাস। মর্যাদার দিক থেকে সূরা ইখলাস পবিত্র কোরআনের এক তৃতীয় অংশের সমান।